নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, এই যে অসম্ভবকে সম্ভব করে তুলবে সূর্য ও বৃহস্পতি লক্ষ্মীনারায়ণের রাজযোগে। লক্ষ্মীনারায়ণের রাজযোগে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে নির্মিত হতে চলেছে সূর্য ও বৃহস্পতি একাধিক তৈরি হচ্ছে, অন্যদিকে বুধ ও শুক্রের মহামিলন। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের ফলে পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের সামনে সোনালি দিনের উপস্থিতি হতে চলেছে। লক্ষ্মীনারায়ণের রাজযোগের ফলে জাতক এবং জাতিকাদের জীবনে বিরাট উন্নতির পরিস্থিতি তৈরি হতে চলেছে। ব্যবসায়ীদের জন্যে অত্যন্ত শুভ ফল আনতে চলেছে। বৃষরাশি জাতক এবং জাতিকারা জীবনে বিরাট উন্নতির পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে। দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে, কাজের দিকে মন বসবে, আর্থিকভাবে পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হতে চলেছে। কেরিয়ারের জন্য অত্যন্ত বড়সড় সময় আসতে চলেছে। তারপরে যে রাশি বলবো, মিথুন। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্যে অত্যন্ত বড় মুহূর্ত আসতে চলেছে। চাকরির ক্ষেত্রে অত্যন্ত বড়সড় মুহূর্ত আসতে চলেছে। তারপরে যে তৃতীয় রাশি বলবো, মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য এবার আরও বড়সড় সময় আসতে চলেছে। পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত বড়সড় মুহূর্ত আসতে চলেছে। তারপরের যে রাশি বলবো, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য অত্যন্ত শুভ খবর, অত্যন্ত ভালো সময়। তাদের ব্যবসা বাণিজ্য সব দিকে তাদের উন্নতি হবে, খুব ভালো চলবে সময়। এই সময়ে আপনারা কাজ করে নিন, যত পারেন কাজ করে নিন। এবং যে ধনু, মিথুন, বৃষ, কন্যা, এদেরও খুব ভালো সময় আসবে আগামী 16ই এপ্রিলে কৃত্তিকা নক্ষত্রের পরে আপনারা ভালো ফলাফল পাবেন। কিন্তু আমি যে রাশিগুলো বললাম তাদের খুব ভালো সময়। এই সময় আপনারা যত কাজ পড়ে আছে সব কাজ করে নিন, কোনো কাজ ফেলে রাখবেন না। আপনাদের খুব ভালো সময় এসেছে। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।